এই যে এখানে ঐতিহ্যবাহী একটা শ্মশান, ঠিক আছে, যে নাম শুনলে মানুষ ভয় পায়। এই বটগাছের নিচে আগে লাশ পোড়ানো হইতে।
প্রিয় দর্শক, কি বলবো, এখানে আমার পুরো শরীর ঘেমে গেছে। মানে এখানকার দৃশ্য এবং হচ্ছে এখানকার হলো যে বিষয়গুলো জানলাম সেটা জেনে মানে শরীরটা ঘেমে মানে অন্যরকম মনের ভিতর দুর্বলতা কাজ করছে। এই বটগাছের নিচেই হাজারো মানুষের লাশ পোড়ানো হয়েছে। এটি সেই বটগাছ যার বয়স 150 বছরেরও বেশি। গাছটির দিকে তাকালেই ভয়ে গা শিউরে ওঠে। প্রকৃতির সঙ্গে সঙ্গে মনে হচ্ছে এই গরুটিও আমাদের সঙ্গে অন্যরকম একটি খেলা করছে। তো অন্যরকম এক অনুভূতি হচ্ছে, প্রাণীর সঙ্গে ভালোবাসার একটা আন্ডারস্ট্যান্ড মানে বোঝাপড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কি করছে গরুটি। প্রিয় দর্শক, আমরা হচ্ছে এমন এক জায়গায় যাচ্ছি যেখানে হচ্ছে মানুষ পোড়ানো হয়। মানে কি বলবো যে মানুষের লাশ যেখানে হচ্ছে পোড়ানো হয় সেই রকম জায়গায় আমরা এখন যাচ্ছি। তো অবশ্যই সাথে থাকবেন। যে আসলে মিরাজ ভাই, ওখানে কি কেমন জায়গা ওখানে একটু বলেন তো।
একটা ভয়ঙ্কর জায়গা। ওই জায়গা থেকে যাইলে দেখা যায় অনেক অনেক মানুষ যাদের একটু হার্টবিট দুর্বল, হাতের পায়ের পশম দাঁড়াই যায়।
হুম
কি কারণে যে দেখা যায় মানুষ বসাইয়ে তারপর ওরা পোড়ায়, ঠিক আছে, তারপর শোয়াইয়ে পোড়ায়, ঠিক আছে।
হুম
জীবিত মৃত্যু হওয়ার পরে মানুষগুলো যখন পোড়ায়, ঠিক আছে, একটা গন্ধ আসে ওগুলো আর, ঠিক আছে। তো দেখা যায় বিভিন্ন কারণে একটা, ঠিক আছে, ভয় হয় ওই জায়গায় আশেপাশ দিয়েও, ঠিক আছে।
আসলে কি বলবো, মানে সে বোঝাতে যাচ্ছে যে জীবন্ত মানুষ, মানে জীবন্ত মানুষ মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরে যে মানুষকে পোড়ানো হয়, ওখানকার যে একটা ঘ্রাণ এবং ওখানকার যে হচ্ছে ভয়ানক পরিস্থিতি, সেটা আসলে অনুভব করার মতো নয় এবং কাছে থাকার মতো বোঝার মতো নয়।
কাছে না থাকলে বোঝা যায় না।
আসলে আমরা ওখানে যাচ্ছি, দেখাবো আপনাদের যে কীভাবে কোন জায়গায় মানুষ পোড়ায়। সেই হলো হিন্দুদেরকে শ্মশান, ওদেরকে বলা হয় সনাতন ধর্মীদের শ্মশান। সেই শ্মশানে আমরা যাচ্ছি, অবশ্যই পাশে থাকবেন। আমরা নদী পার হয়েই সোজা হাঁটা ধরলাম সেই শ্মশানের দিকে। আসতেই সামনে চোখে পড়ল ধানেশ্বরী স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুল অ্যান্ড কলেজের মধ্যেই বিশাল গাছগুলো রয়েছে। এই গাছগুলোর বয়স অনেক এবং এর আশেপাশের জায়গাগুলো খুবই ভয়ানক। পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর বয়স অনেক এবং অনেক ভয়ানক। এখানেই দিনে বা দুপুরে মানুষ ভয় পায় এই গাছের পাশ দিয়ে হেঁটে যেতে। রাত্রের কথা তো বাদেই দিলাম। এই কলেজের মাঠগুলো অনেক বড়, সে কারণেই বিকেলে ছেলেপেলেরা এখানে খেলা করে।
এই স্কুল অ্যান্ড কলেজ দেখতে অনেক বড় এবং অনেক সুন্দর। সনাতন ধর্মদের সেই লাশ পোড়ানো শ্মশান দেখার জন্যই আমরা রওনা দিয়েছিলাম। এর মাঝে কত সুন্দর সুন্দর জিনিস দেখেছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। পাশেই প্রাকৃতিক দৃশ্য, নদী এবং সব কিছু মিলিয়ে অন্যরকম পরিবেশ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হচ্ছে হলো ঢাকেশ্বরী হলো স্কুল কলেজের সাথেই আমরা শ্মশানে যাওয়ার রাস্তায় দেখলাম যে একটি সুন্দর পরিবেশ এবং সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য অনুভব করছি। কারণ হচ্ছে এখানে কলেজ দেখবেন, এখানে কলেজ এবং কলেজের সাথেই একটি হচ্ছে সিঁড়ি বাঁধানো এই ঘাট দেখতে পাচ্ছেন। এই ঘাটটি চলে গেছে পুরোটাই হচ্ছে এই নদীর দিকে। দেখেন নদীর যে ভিউ, মানে এক অসাধারণ একটি বিষয় মনে হচ্ছে যে এটা এখানে আসলেই প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার মতো একটি পরিবেশ। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে এসে অনেক কিছু সৌন্দর্য উপভোগ করলাম, যেগুলো হচ্ছে কখনো কিনে বা কোথাও কুড়িয়ে পাওয়া সম্ভব নয়। এই সৌন্দর্য শুধু কোথাও ভ্রমণ করতে গেলেই এই সৌন্দর্য অনুভব করতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এই পাশে বিশাল একটি শীতলক্ষ্যা নদী বয়ে চলেছে এবং এই পাশেই হচ্ছে কি অবস্থা দেখেন গরুটির।
যতই সৌন্দর্য দেখছি ততই মনটা ভরে যাচ্ছে, কিন্তু এর মাঝেও আমাদের ব্রেন অন্য কিছু কাজ করছে। কখন দেখব সেই শ্মশান, কখন দেখব যেখানে হিন্দুদের মরার পরে পোড়ানো হয় সেই স্থান, সেটা দেখার জন্যই যেন পাগল হয়ে আছি। শুনতে যতটুকু না ভয়ঙ্কর, দেখতে তার থেকে অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে আমার কাছে। কারণ সেখানে মৃত্যুর পরে মৃত মানুষকে কীভাবে পোড়ায় এটা দেখার কল্পনা জল্পনা মনে জাগছে। অবশ্যই পাশে থাকুন, সঙ্গে থাকুন, সেই স্থান সেই জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব যেখানে বসে হিন্দুরা লাশ পোড়ায়।
এই যে এখানে ঐতিহ্যবাহী একটা শ্মশান, ঠিক আছে, যে নাম শুনলে মানুষ ভয় পায়। এই বটগাছের নিচে আগে লাশ পোড়ানো হইতে, ঠিক আছে, এখন একটু সামনে, ঠিক আছে, সংস্কার করার কারণে একটু সামনে পোড়াইতেছে, ঠিক আছে, একটু ঘর সিস্টেম করছে, ওই ঘরের ওই জায়গায় লাশ পোড়ায়, ঠিক আছে। যেই জায়গায় ঘরটার কাছাকাছি গেলে ঠিক আছে একটা ভয় আতঙ্ক মনে হয় যে ঠিক আছে মানুষ মরার পরে, ঠিক আছে, যে মানুষগুলো পোড়ায়, ঠিক আছে, দেখতে খুবই, ঠিক আছে, খারাপ লাগে, দুঃখজনক একটা বিষয়। আপনারা আসেন দেখবেন আরো যে এখন যে জায়গাটায় পোড়ায়, ঠিক আছে।
ভিতর থেকে দেখি চলেন।
এই সেই বটগাছ, এই বটগাছের নিচে হাজারো মানুষের লাশ পুড়ে ছাই করে ফেলে দেওয়া হয়েছে। এটা অনেক আগের বটগাছ এবং অনেক প্রাচীন, সে কারণেই এর ভয়ানক দৃশ্য দেখলেই শরীরটা শিউরে উঠবে। এই গাছটার দিকে তাকালেই যেন অন্যরকম ভয় কাজ করছে মনের মধ্যে, কারণ এখানেই অনেক মানুষের লাশ পোড়ানো হয়েছে, সে কারণেই এটি ভয়ানক বেশি।
প্রিয় দর্শক, এই সেই জায়গা দেখেন, এখানেই হিন্দুরা মৃত্যুবরণ করলে লাশ পোড়ানো হতো, চারিদিকে লাড়কি দিয়ে জ্বালিয়ে দেওয়া হতো এই সেই স্থানে। কিন্তু সেখানে আর লাশ পোড়ায় না। সামনের ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যেই তারা লাশ পোড়ায়। এখন আধুনিক করার কারণেই তারা এই বদ্ধ অবস্থায় লাশগুলো পুড়িয়ে ছাই করে পরবর্তীতে ফেলে দেওয়া হয়।
প্রিয় দর্শক, কি বলবো, দেখতে পাচ্ছেন এখানে সেই বটগাছ। এই বটগাছে হচ্ছে রাত্রে যখনই মানুষ আসতো এখানে ভয়ে গা হলো ছমছম করতো। কারণ হচ্ছে এখানে সংস্কৃতির কারণে এই জায়গাটা হচ্ছে পরিপূর্ণ আধুনিক রূপ দেওয়া হয়েছে। তো এই বটগাছের দৃশ্যটা দেখলে বুঝতে পারবেন যে বটগাছ হলো কি ভয়ানক জায়গা ছিল এবং হলো ইয়া ছিল। ঠিক আছে, এখন এখানেই হলো আগের সেই সময় মানে যখন সংস্কার করা ছিল না, তো সেই সময় এখানে হলো লাশ পোড়ানো হতো। অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে কতটুকু প্রাচীন এবং হচ্ছে আগের সেই ঘটনা। এখানেই অন্যরকম এক পরিস্থিতি হতো, এখন বর্তমানে সেটা আর নেই। এখন বর্তমানে সংস্কৃতি করার কারণে সামনের দিকে দেখতে পারবেন যে হচ্ছে এখানেই আমার সঙ্গে আসেন, আসলে বুঝতে পারবেন যে এখানে হচ্ছে এখন আধুনিক ভাগে আধুনিক রূপে লাশ পোড়ানো হয়।
এই ঘরটি দেখলেই গা যেন থমকে উঠছে, কারণ এর মধ্যে কীভাবে লাশ পোড়াই এর দৃশ্য যদি চোখ দিয়ে দেখতে পারতাম তাহলে অন্যরকম ভয় কাজ করতো।
আপনাদেরকে কিভাবে বোঝাবো এখানকার ভয়ানক পরিস্থিতি। এখন হয়তোবা সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হলে এখানে অনেক ভৌতিক বিষয় রয়েছে এই ভয়ের কারণ। এখানে দেখবেন যে হচ্ছে আপনার হলো তুলসী গাছ, এই তুলসী গাছ প্রত্যেকটি মন্দিরে থাকে এবং এখানে যে শ্মশান লাশ পোড়ানো হয়, হাজারো মানুষের লাশ এখানে পুড়িয়ে মানে ছাই করে ফেলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাশের ছাইও দেখতে পাচ্ছি, লাশের যে কাপড় মানে কাপড় দিয়ে যারা লাশটা ইয়া করে ওই লাশের হলো এই ছাই এখানে রয়েছে। তুলসী গাছ দুই রকমের দেখেন, একটি লাল একটি সাদা। আর এখানে পরিপূর্ণ একবারে অন্যরকম মানে জায়গা, কি বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে লাশের যে হচ্ছে আপনার হলো কাপড়, সেই কাপড়টি হচ্ছে আপনার অবশ্যই এখানে পুড়িয়ে ছাই করে ফেলানো হয়েছে। তো অবশ্যই ভিতরে দেখেন কি ভয়ানক। আমি ঢুকছি না কারণ আমার এখানে খুবই ভয় লাগে, ভয় লাগার কারণে এই বিষয়টি হচ্ছে দেখতে পাচ্ছি না। এখানে মানে তাকালেই যেন মনে একটি ভয় কাজ করছে। এখানে হিন্দু সনাতন ধর্মরা ভিতরে লাশ পুড়িয়ে কিভাবে জীবন্ত মানুষকে, মানে কল্পনার বাইরে, তা ভাবতেই আমার অন্যরকম শিহরণ যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন খড়ি আর এই চন্দন কাঠ, এই চন্দন কাঠ দিয়ে তারা লাশ পোড়ায়। তো সেক্ষেত্রে ভিতরে ঢুকলাম না, কারণ এখানে বা বারণ করা হয়েছে, ভিতরে ঢোকা।
তবে আমরা এখানে এসেই চারিদিকে সুন্দরভাবে দেখতে থাকি এবং ভাবতে থাকি আর কল্পনা করতে থাকি এখানে যে ঘটনাগুলো ঘটে এবং যে ঘটনাগুলো ঘটায় সব কিছু যেন বাস্তবমুখী এবং প্রকাশ্যে। কারণ এখানে দেখলেই বুঝতে পারবেন দুইটি তিনটি গম্বুজ রয়েছে, এইগুলো জায়গায় নাকি তারা পূজা করে এবং এখানে তাদের দেবতা থাকে এবং যেখানে লাশ পোড়ানো হয় তার পাশে এবং এই বটগাছের নিচেই রয়েছে একটি মন্দির, এখানে কালী মূর্তি রয়েছে বা তাদের কালীমা রয়েছে। এখানে তারা পূজা করে এবং এখানেই তারা প্রার্থনা করে। যখন লাশ পোড়ায় তার আগেও তারা এখানে প্রার্থনা করে এবং লাশ পোড়ানোর পরেও তারা এখানে প্রার্থনা করে। দেখতেই পাচ্ছেন এই মানুষটি এসেই তার মা কালী মায়ের কাছে মাথা নত করছে এবং তার কাছে প্রার্থনা করছে। এটাই বাস্তব, এটাই সত্য। আসলে এখানে যে যে ধর্মের হোক না কেন সবাই সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং ভক্তশীল হয়ে থাকে। সে কারণে সেই মানুষটি তাদের ধর্মের দিক থেকে সে এখানে প্রার্থনা করছে। প্রিয় দর্শক, কি বলবো, এখানে আমার পুরো শরীর ঘেমে গেছে। মানে এখানকার দৃশ্য এবং হচ্ছে এখানকার হলো যে বিষয়গুলো জানলাম সেটা জেনে মানে শরীরটা ঘেমে মানে অন্যরকম মনের ভিতর দুর্বলতা কাজ করছে। আসলে এখান থেকে এখন আমরা হচ্ছে চলে যাব। এখন এখানে অনেক সময় ব্যয় করলাম এবং হচ্ছে সন্ধ্যা নেমে গেছে, সেই কারণেই আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। আমরা হচ্ছে আবারও চলে আসলাম সেই নদীর পাড়ে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শীতলক্ষ্যা নদী আর কি।
শীতলক্ষ্যা নদীর পাড়ে।
আমরা অনেক উপরে আছি, এখান থেকে দেখবেন হচ্ছে মিনিমাম হচ্ছে কত ফুট হতে পারে এটা, 20 ফিট তো হবেই, 20 ফিটেরও বেশি উপরে জায়গা আমরা অবস্থান করছি। আর পাশ দিয়ে যে নদীর যে সৌন্দর্য, আর এই পাশেই দেখবেন হচ্ছে আপনার হলো বালির এবং হচ্ছে পাথরের হলো পাহাড়। এই পাথরের পাহাড় অন্যরকম এক সৌন্দর্য, মনে হচ্ছে আমি এখন পিরামিডে অবস্থান করছি এবং হচ্ছে মিশরের যে সৌদি আরবের যে একটা ফিলিংস, এই ফিলিংস মনের ভিতর আসছে। দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পাথর। পাথর কোথা থেকে আনা হয়েছে এগুলো ভাই?
চট্টগ্রাম বা
চট্টগ্রাম থেকে আনা হয়েছে। তো এখানে দেখবেন শুধু পাথর আর পাথর, পাহাড়ের মতো হচ্ছে। এখানে আরবের যে হচ্ছে পাহাড়গুলো রয়েছে বড় বড় সৌদি আরবে, বাহিরের কোনো দৃশ্যর মতো এখানে মানে সৌন্দর্য।
বাহিরে কোনো।
যেদিকে যাবেন সেদিকে এরকম বালির পাহাড় এবং পাথরের পাহাড়। আর এই সমস্ত জায়গায় আসলে মনটা মনে হচ্ছে যে অন্যরকম অনুভূতিতে চলে যাচ্ছে, কারণ এটা হচ্ছে মনে হচ্ছে কোনো বাইরের কোনো রাষ্ট্র। তো অবশ্যই অন্যরকম এক ফিলিংস দিয়ে দিছে আজকে আমাদের।
সব কিছু ঘোরাফেরা শেষ করলাম, এখন বাড়ির দিকে রওনা করব। তো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের তৈরি সৌন্দর্য, পাশেই শীতলক্ষ্যা নদী এবং এখানে হচ্ছে সেই বালি এবং পাথরের পাহাড়, মানে কি বলবো, এই পাশ দিয়ে হাঁটতেই মনটা কেড়ে নিচ্ছে এর সৌন্দর্য দেখে। অবশ্যই পাশে থাকবেন, এই সমস্ত ভিডিও আরও দেখাবো আপনাদের। আমাদের কাছে থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদেরকে সন্তুষ্ট রাখবেন। ভাই, শ্মশানে বেড়ানোর অভিজ্ঞতা কি আপনার, কেমন লাগলো?
আমরা অনেক উপভোগ করলাম, অনেক অজানা জিনিস জানতে পারলাম, ঠিক আছে।
অনেক ভয় পেলাম,
অনেক ভয় পেলাম, অনেক ইচ্ছা ছিল দেখার, দেখলাম, তারপরে জানলাম, ঠিক আছে, অনেক ভালো লাগলো।
আপনি যে নৌকায় চড়ছেন, ভয় লাগে না?
ভয় লাগে না, কিন্তু নদীতে ভালো লাগে, দৃশ্যগুলো ভালো লাগে, শীতলক্ষ্যা নদীর ভিতরে।
এই মাঝিটি এবং এই নৌকা আর এই পানি যেন মন কেড়ে নিচ্ছে, কারণ এর সঙ্গে মিশে যেতে গেলে অবশ্যই একটি মন থাকতে হবে এবং ভালোবাসা থাকতে হবে। কি সুন্দর ঢেউ এবং কি সুন্দর পরিবেশ, কি সুন্দর বাতাস, এগুলো দেখেই মনটা ছুঁয়ে যাচ্ছে, অন্যরকম এক প্রশান্তি মনে যাচ্ছে। এখানে আসলে না আসলেই বুঝতে পারবেন না এর মায়া, এর মহব্বত এবং এর ভালোবাসা আর সৌন্দর্য কতই না সুন্দর। যতই কাছ থেকে এই ঢেউগুলো দেখছে ততই যেন মজা লাগছে। এই ঢেউয়ের কাছ থেকে দেখার যে মজা, যে যায় সেই জানে। এর সঙ্গে মিশে যাওয়া যে কত সুন্দর এবং কত মুহূর্তগুলো আনন্দর, সেটা আমি নিজেই উপলব্ধি করতে পারছি।